তো জয়েন্ট ফ্রেন্ডস SSC GD recruitment 2024-এর যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসসিজিডি মেডিকেল করার কথা ভাবছো এবং মেডিকেল করছো, তো আমাদের একজন স্টুডেন্টস, একজন ফ্রেন্ডস কিন্তু এসেছিল আমাদের সেন্টারে মেডিকেল করতে। আমি কালকে রিপোর্ট নিতে পারিনি যে এসএসসিজিডি মেডিকেল কেমন হয়েছিল এবং তাকে কতটা সময় ধরে করা হয়েছিল, অনেকটা কতটা সময় নিয়ে এবং কি কি করা হয়েছিল সবকিছু কিন্তু তার কাছে অন স্ক্রিন আমরা এখন ভিডিও কলে আছি, তার কাছে জানতে চাইবো। তো নাম কি তোমার?
আমার নাম অজয় বিশ্বাস।
নাম্বার কত?
আমার এই যে নাম্বার 114 আছে।
এসএসজিডিতে পরীক্ষা এবার 114 নাম্বার পেয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি নদিয়া?
হ্যাঁ, নদিয়া শান্তিপুর আমার বাড়ি।
সো অজয় কিন্তু কালকে অনেক সকাল সকাল এসেছিল, এসে তোমরা মেডিকেল করেছো। তো মেডিকেল করার পরে কেমন কি বুঝলে তোমার মেডিকেল?
হ্যাঁ, মেডিকেল স্যার আমার খুবই ভালো লেগেছে, কারণ আমার কোনো অভিজ্ঞতা ছিল না কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কি করতে হবে। যেমন ওই সেই চোখের কালার ব্লাইন্ডের যে সিস্টেমগুলো, হাত দিয়ে কিভাবে দেখাতে হবে, এসব আমার কিছুই জানা ছিল না। আপনার কাছে গিয়ে আমি অনেক কিছু জানতে পারলাম, আর আমার খুবই ভালো লাগলো। এবং প্রি মেডিকেল জিনিসটা যে এমন হয়, অবশ্যই সবার করা উচিত।
হ্যাঁ, আচ্ছা, মেডিকেল তোমরা যে করেছো, এটি যে মাথা থেকে পাতলা পর্যন্ত তোমাকে কি কোনো ব্যস্ততম করেছিলাম না খুব ধীরে ধীরে কেমন ভাবে করেছিলাম?
না না, খুব আস্তে আস্তে খুব সুন্দর আর কি, কোনো অসুবিধাই হয়নি। অনেক টাইম নিয়ে ভালো করে দেখে, কোনো কিছু বাদ নেই আর কি, সব অল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমাদের মেডিকেল দেখে তোমাদের যে তোমরা যে আর্মি মেডিকেল তোমার সম্পর্কে জানালাম, হ্যাঁ দেখালাম, হ্যাঁ কেমন কি হয়।
হ্যাঁ
সো মেডিকেল করার পরে তোমাদের সেগুলোকে নিখুঁতভাবে সবকিছু কি খুঁটিয়ে খুঁটিয়ে করা হয়েছিল?
হ্যাঁ, সব কিছু করা হয়েছে। আপনি যেমন আমাকে ভিডিও দেখিয়ে দিলেন এই এই জিনিসগুলো মেডিকেলে হয়, অ্যাকচুয়ালি তার চেয়ে বেশি কিছু আমি আপনাকে আরো জিজ্ঞেস টিজ্ঞেস করে আমি আরো জানার চেষ্টা করেছি। মানে কিছু বাদ নেই আর কি, সব কিছুই।
আচ্ছা, তুমি যে ছোটখাটো পয়েন্টগুলো যেগুলো ধরা পড়েছে, হ্যাঁ সেগুলো তুমি কি জানতে মেডিকেল তোমার আনফিট আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ। না না না, আমি জানতাম না।
বেশ কয়েকটা, মানে প্রায় 5-7টা প্রায় ধরা পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো নিজে নিজে কেউ, আমি কেন, কেউই বুঝতে পারবে না যে তার শরীরে কোনো প্রবলেম আছে বা হাত পার ব্যাপারটাগুলো জানতে পারবে না, না প্রি মেডিকেল করলে জানতে পারবে না। সরাসরি যদি যাই ডাইরেক্ট মেডিকেল করতে, তখন এগুলো ধরা পড়লে তো বাদ চলে যাবে। এখন যদি করা হয় প্রি মেডিকেলি, তাহলে আমি আগের থেকে ট্রিটমেন্টগুলো করে নিতে পারবো।
আচ্ছা, তো
সেই জন্য সবাইকে বলবো যেন প্রি মেডিকেলটা সবাই করে।
আচ্ছা, খুব ভালো। আর যারা ভাবে যে আমার একটা মেডিকেল আনফিট পয়েন্ট আছে, হ্যাঁ আর বেশি নেই, এগুলো কি বোকামি না?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি বলে না কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো নয়, কথাটা একদম সত্য।
হুম হুম
কারণ আমি তো নিজেও জানতাম না যে আমার এত কটা প্রবলেম বা এত কটা এত কিছু আছে শরীরে। আমি গিয়ে তো ওখানে সব দেখতে পেলাম নিজের চোখেই।
হুম হুম।
সেটাই।
আচ্ছা, ঠিক আছে। তো যারা মেডিকেল করেনি বা করতে চায় বা কিন্তু কিন্তু করছে, তাদের জন্য শেষ তুমি কি বলতে চাও?
বলতে চাই যে ওই যেমন পড়াশোনা করে নাম্বার ভালো পেয়ে একটা কোয়ালিফাই করেছে, তেমন যেমন ফিজিক্যালের জন্য সে প্র্যাকটিস করছে, তেমনটাই গুরুত্বপূর্ণ দেওয়া উচিত এই মেডিকেলটাই। কারণ মেডিকেলটাও একটা বিরাট ভাইটাল জায়গা।
হুম।
আর ফিজিক্যাল বা রিটেন যদি কোয়ালিফাই না করি তাই যেমন চাকরি হবে না, তেমন মেডিকেল না কোয়ালিফাই করলেও চাকরি হবে না।
আচ্ছা,
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটাও সবাইকে ফোকাস দেওয়া উচিত।
Good, thank you. আর তোমার যে আনফিট পয়েন্টগুলো ছোট করে ধরা পড়েছে, যে গুরুত্বপূর্ণ যেগুলো ধরা পড়েছে, সেগুলো কি তুমি এখন থেকে প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ, আমি বাড়িতে এসেই প্রস্তুতি শুরু করে দিয়েছি, যে হাতে যে ব্যায়ামগুলো করতে হবে, আপনি যেগুলো বলে দিয়েছিলেন আমি সেগুলো খাতায় নোট করে নিয়ে এসে আমি প্র্যাকটিস করা শুরু করেছি।
হুম হুম। Okay, thank you. So যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসসি মেডিকেল করতে চাইছো, সো অবশ্যই কিন্তু তোমরা এসএসসি মেডিকেল করে নিতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা প্রি মেডিকেল করতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নম্বরে ফোন করে তোমরা খোঁজ নিতে পারো বা শুনতে পারো। সো জয় হিন্দ।